আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনে কিছুদিন পরে ঈদ আইতাছে, তো অনেক ভাই আমারে কয় যে আন্নে যেগুলা টুপি পরুন, এগুলা টুপি, এগুলা চশমা আমরা কই পাইয়াম? তো তারার লাগিয়া আমার এই দোকানের মধ্যে, আনওয়ার স্টোর দোকানের মধ্যে সুন্দর সুন্দর এই যে এরকম টুপি দেখুন, তারপরে দা এই যে লাইনের মধ্যে দেখতে পারুন সুন্দর সুন্দর টুপি আছে, এগুলা টুপি আনার লাগিয়া আনছি। আমার দোকানের মধ্যে আয়া হেরে আন্নেরা সুন্দরভাবে দেখে হেরে এগুলা টুপি পছন্দ করে নিতে পারুন। তারপরে দাও এগুলা চশমাও আমার এনে আছে, আপনারা এনে দেখতে পারতেছেন অ্যাভেলেবেল চশমা আছে। তারপরে দাও হোয়াইট উড আতর থেকে লই আরে সুন্দর অনেক দামি দামি আতর আছে, কম দামির মধ্যেও আছে, দামির মধ্যেও আতর আছে, আসিল আছে, সুন্দর সুন্দর আতর এনে নিবার পারুন। তারপরে দাও আমার এনে দেখুন এই যে এগুলা কাউন্টারে যে তসবি যেগুলো আছে, এগুলো তসবিও আছে, এনারা এগুলো নিতে পারুন এই ঈদের জন্য। তারপর সুন্দর সুন্দর দেখুন এই যে মার্বলের মতন যেগুলা পাথরওয়ালা যে তসবি, এগুলোও আছে কম দামের মধ্যে, মাত্র 20 টাকার মধ্যে। কিন্তু এই ঈদ উপলক্ষে আরো ডিসকাউন্ট আছে, এনে 20% ডিসকাউন্ট এনারা লাগে আছে। মেসোয়াক আছে 20 টাকার মধ্যে, সুন্দর সুন্দর মেসোয়াক আছে। তারপর আমাদের অনেক মা বোনেরা আছে যারা নাকি ছোট ছোট বাচ্চারা মানে হিজাব পরবার চায় সুন্দর সুন্দর, এই যে এরকম ভাবে হিজাব, তারার লাগে সুন্দর সুন্দর হিজাব আনছি। এনে সব সাইজ আছে, চারটা সাইজ আছে, বড় মানষেও ফিনবার পাইবো, ছোট মানষেও ফিনবার পাইবো। আর তারপরে দা রুমাল আছে আপনার মুখ ফুসবার লাগে সুন্দর সুন্দর রুমাল, মাত্র 20 টাকার মধ্যে সুন্দর সুন্দর রুমাল আনেরা পাইবেন, আমার দোকানের মধ্যে আইলে পাইবেন। তারপরে দা এই যে মাথার মধ্যে হিজাব বানবার লাগিয়া আমাদের যেগুলা নাকি বোনেরা আছে, মা বোন আছে, তারার লাগে দেখুন কি সুন্দর সুন্দর উড়না আনছি। তো তারাও আমার দোকান থেকে আয়েরা কম দামের মধ্যে সবই এগুলা 200 টাকা করে বেচে। বর্তমান ঈদ উপলক্ষে আমি ডিসকাউন্ট দিয়ে হেরা মাত্র 150 টাকার মধ্যে আমি এগুলা উড়না আনের আমি দিবার লাগে চেষ্টা করতেছি। তো সবাই আমার দোকানের মধ্যে আইবেন। তারপর তাছাড়া তো জায়নামাজ আছে, এনো সুন্দর সুন্দর গামছা আছে, আরো অনেক কিছু আছে, হাত মোজা, পাও মোজা, এগুলো আনের আমার দোকানের মধ্যে আইলে ইনশাল্লাহ অবশ্যই পাইবেন। আর তারপরে দাও ইন্দে আছে আমরার সুন্দর সুন্দর মিসকি, সুন্দর সুন্দর মিসকি আছে, ছোট ছোট ফুলাফানের আপনার এই যে ফ্রক আছে, তারপরে দা ছোট ছোট ফুলাফানের আপনার এখানে শার্ট আছে, প্যান্ট আছে, হাফ প্যান্ট আছে। তারপরে মুসলমানি, বর্তমানে মুসলমানি সিজন আইতেছে, মুসলমানি সিজনের লেগা মানে এই যে এগুলো ফাগরি, তারপরে দা জামাইয়ের ফাগরি, এগুলো ফাগরি আছে। দোকানের মধ্যে আইলে কোরআন, তারপরে দা ফাজাইল আমল, মুন্তাখাব হাদিস, এগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। সবই আমার দোকানের মধ্যে আইবেন বলে আশা রাখি। আর তারপর এই নম্বরের মধ্যে, স্ক্রিনের মধ্যে যে নম্বরটা শো করতেছে, এই নম্বরের মধ্যে আপনারা সবাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করলাম 10 কিলোমিটার দূর পর্যন্ত আমি ডেলিভারি করবার লাগে যেগুলো বস্তু আছে নিজের দুজনি আর নম্বরের লগে যোগাযোগ করুন। আমি চেষ্টা করলাম 10 কিলোমিটার আমার দোকানের থেকে, এই মিলন বান্দর চারিআলি থেকে 10 কিলোমিটার দূর পর্যন্ত আমি বাড়ি থেকে বইয়া দুজনেরা অর্ডার করুন, আমি বাড়ির মধ্যে পৌঁছাইয়া দেম বলে আমি ওয়াদা করলাম ইনশাল্লাহ, আমি চেষ্টা করবাম ইনশাল্লাহ। তো যারা নাকি নিবার, অনলাইনের মধ্যে নিবার চান, স্ক্রিনের মধ্যে দেওয়া নম্বরের মধ্যে যোগাযোগ করুন, 10 কিলোমিটার দূর পর্যন্ত ডেলিভারি হইব। আর অল আসামের, অল ইন্ডিয়ার মধ্যে অনলি কিতাব খালি আপনার পার্সেল দেওয়া হয়। যদি কেউ যদি কিতাব নিবার চান, ইসলামিক যে কোনো কিতাব অল ইন্ডিয়ার মধ্যে আপনার পার্সেল দেওয়া হয়, তাই এই নম্বরের মধ্যে যোগাযোগ করবার পারেন।